আসসালামু আলাইকুম। SB topjob থেকে আমার প্রিয় বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আশা করি প্রিয় বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে একটি ব্যতিক্রম ভিডিও দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমেই দেখাচ্ছি মিষ্টি ভাত, আমরা সবাই চিনি এক নামে জর্দার। তো আজকে প্রথম ভিডিওতে আপনাদেরকে জর্দা দিয়ে ভিডিও দেখা শুরু করেছি। একটু ব্যতিক্রম আজকের ভিডিও, আমার কোনো recipe দেখানো হবে না। দ্বিতীয়টা হচ্ছে কি
কি রান্না হচ্ছে এখানে?
আপনার মাছ। তো আমি আয়োজন করেছি দশজন আজকে আমাদের বাসায় মেহমান আসবে, ওদের জন্য আয়োজন করা হয়েছে
মেহমানের জন্য এটা রান্না ট্যাংরা।
রাতের খাবারের আয়োজন। তো ওরা রাতে খাবে বলেছে, তো সেই অনুযায়ী ওদের জন্য কি কি মেনু করা হয়েছে সেটা আপনাদেরকে আজকে ভিডিওতে দেখানো হবে।
মামি আসি আসি। তারপরে এখানে একটু পানি দিয়ে দিলেন।
কোনো recipe দেখাবো না, জাস্ট কি কি আইটেম রান্না করা হয়েছে বা হচ্ছে সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। তো সেজন্য বলেছি আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম।
দেখতে পাচ্ছেন কত সুন্দর করে রান্না করছেন মেহমান।
আশা করি আপনারা কোনো স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল।
আরো অনেক আইটেম রান্না করবে,
তার সাথে বলে নিচ্ছি একটু আপনারা প্লিজ প্লিজ যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন, আর তার সাথে আপনারা লাইক কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। প্রিয় বন্ধুরা, আমাদের আজকে যারা গেস্ট আসবেন, মেহমান আসবেন, ওরা সবচেয়ে বেশি তারা মাছ পছন্দ করেন খাবার মেনুতে।
ঢেকে দিবেন। হ্যাঁ, ওকে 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 ওকে। হ্যাঁ,
ওরা প্রতিদিনই মাছ খাওয়ার চেষ্টা করে এবং খায়। তো সেই অনুযায়ী তার পছন্দ অনুযায়ী মাছ রান্না করেছি আমরা।
দেখতেই পাচ্ছেন একটু নাড়া দিয়ে দিয়ে দেখি। ওয়াও, হচ্ছে হচ্ছে।
তো ওরা সব মিলিয়ে আসবে, আসবেন দশজন, আমাদের বাসার সদস্য সংখ্যা ছাড়াই।
ও।
আমাদের বাসার সদস্য সংখ্যা দশজন, তো সেই অনুপাতে রান্না করা হয়েছে। তো যাই হোক প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে চিংড়ি, চিংড়ি মালাইকারি। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার প্রিয় বন্ধুরা, সেটাও রান্না করছেন। তো দেখতে ভালো লাগে এবং খেতেও ভালো লাগে। যাদের রান্না সুস্বাদু হয় খেতে খুবই মানে পেট ভরে যায় এরকম খাবার। খাবার তো লোভনীয় জিনিস। চিংড়িতে বেশি কোলেস্টেরল থাকে, অনেকে চেষ্টা করে এটা এড়িয়ে যাওয়ার। তো আমার খুব ভালো লাগে চিংড়ি, খুবই পছন্দ। মালাইকারি, দো পেঁয়াজু চিংড়ি ভীষণ ভালো লাগে, আবার তরকারি দিয়ে। আমাদের গেস্ট মেহমানরা খুব পছন্দ করে নান, আমি চেষ্টা করেছিলাম যে যদি সময় হয় তো গার্লিক নান করা, কিন্তু আমি পারিনি। চেষ্টা করেছি ওদের জন্য বাটার নান তৈরি করতে। ওরা বলেছে ওরা নাকি নান খুব পছন্দ করে, তো সেই জন্য ওদের জন্য আমাদের আইটেমের মাঝে নানটাও রাখার চেষ্টা করেছি। তবে আমাদের খাবার মেনু সবগুলো ঘরোয়া প্রসেসে তৈরি করা। প্রিয় বন্ধুরা, আশা করি আপনাদের সবারই ভালো লাগবে ভিডিওটা। আজকে এজন্য ব্যতিক্রম করেছি যে একটা বাসায় যখন কোনো গেস্ট বা মেহমানদেরকে আমরা দাওয়াত দিই, সেখানে যে কত পরিশ্রম করতে হয়, কত কষ্ট করতে হয়, প্রতি সবগুলো আইটেম আপনার প্রসেসিং করা, রান্না করা, ধোয়া, তারপর পরিষ্কার পরিচ্ছন্নের ব্যাপার আছে, সব মিলিয়ে তারপর পরিবেশনের জন্য সময় দিতে হয় ওদেরকে, ওরা আসলে সেখানেও কথা বলতে হয়, ওদেরকেও সময় দিতে হয়। প্রিয় বন্ধুরা, আমরা নান বানিয়েছি, আমি বানিয়েছি পনেরোটার মতন, এখানে দেখা যাচ্ছে অথবা ভিতরে পড়ে গেছে। আমি এখানে গুনেছি অথবা তেরোটা পনেরোটা নান বানিয়েছি। তো তাই সবাই তো আবার নান পছন্দ করে, আমাদের যা যারা আসেন তারা সবাই নান খুব পছন্দ করে। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে সিজলিং, নান দিয়ে সিজলিং খাবে।
কি?
তো এটা রান্না করছেন, দেখতেই পাচ্ছেন রান্নার প্রায় শেষ পর্যায়ে। তো এটা হচ্ছে সিজলিং। প্রিয় বন্ধুরা, সিজলিং কম বেশি সবাই খুব পছন্দ করে।
দেখাও দেখাও, এই যে নাজিমার হাতে একটা।
বাচ্চাদের জন্য জুস জুস নিয়ে আসে, দুই বাচ্চাকে আমি জুস শুরু করে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে।
তো যাই হোক প্রিয় বন্ধুরা, আমি চেষ্টা করেছি লেবু, তার সাথে আপনার ড্রাগন ফলের জুস, মেহমানদের জন্য জুস বানিয়েছি।
হ্যাঁ ভাই, ভাই একটা নেন গ্লাস।
প্রথম এখানে আছে কটা, একটা দুইটা তিন চার পাঁচ ছটা গ্লাস, আর চারটা গ্লাস আপনার অলরেডি খাওয়ানো হয়েছে। তো আমি বলেছি যেহেতু আমি ভিডিও করি,
আরো সোজা। এই
ব্লগ করি, তো আমি একটু দেখাবো ওদেরকে, তো সেই জন্য আমি বলছি যে ছটা গ্লাসটা আমি ভিডিও করে নিই, তারপর তোমরা মেহমানদেরকে দিও।
আল্লাহ কোন গেছে ভাইয়া, ওই যে নিচে।
তো মেহমানরা নিয়ে আসছে আমাদের জন্য মিষ্টি। তো মিষ্টিটা খুলে দেখালাম না প্রিয় বন্ধুরা, এটা প্যাকেট থেকেই দেখেন, খুললে অনেক ঝামেলা। এটা হচ্ছে ডাইনিং টেবিল, এভাবে ঢেকে রান্না করা হয়েছে, মানে রান্না করার পরে এভাবে রেখে দেওয়া হয়েছে।
নিচে থেকে সরো আচ্ছা।
তো যাই হোক প্রিয় বন্ধুরা, এটা যখন ওপেন করা হবে তখন বুঝতে পারবেন কি কি এখানে আইটেম আছে।
হ্যাঁ খোলো।
সবগুলো প্যাকেট যখন ওঠানো হলো, প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে সবজি, কালারটা কত চমৎকার।
এটা ওটা ঢাকনাটা খুলো।
এটা হচ্ছে আস্ত চিকেন, দুই জামাই দুই জামার জন্য আস্ত চিকেন রোস্ট করা হয়েছে। এটা হচ্ছে আপনার বিফ, এটা নান,
এখন বসাই দেবো।
এটা হচ্ছে পোলাও ভাত, এটা হচ্ছে তান্দুরি, চিকেন তান্দুরি করা হয়েছে,
গান হয়ে গেছে মাঝে করে।
chicken fry, sorry chicken fry করেছে এটা। এটা খুব মচমচে, খুব মজা। এটা হচ্ছে পোলাও ভাত। ওরা সাদা ভাতটা খুব পছন্দ করেন। তো এটা হচ্ছে মাছের ডিম, এটা দিয়ে আর একটা মেনু তৈরি করা হয়েছে। প্রিয় বন্ধুরা, মাছের ডিম কম বেশি সবাই ভালো লাগে, পছন্দ হয়। তো এটা হচ্ছে টিকিয়া শসা, মাছের ডিম দিয়ে আর একটা বানানো যায়, বড়া বানানো যায়। এটা হচ্ছে আপনার সিজলিং, এটা তো পূর্বেই আপনারা দেখেছেন রান্নার প্রসেসিংয়ের সময়।
হুম, যে কোনো
এটা হচ্ছে ট্যাংরা মাছ, নান, এই তো আইটেম। তারপরে আপনার কাটা চিকেন রোস্ট করা হয়েছে।
কেমন cooking চিকেন ডিম।
এটা খুব যে মাঝখানে, এটা মনে হয় মাঝখানে পড়েছে, এই যে এটা এখানে পড়ে গেছে। এটা হচ্ছে চিংড়ি মালাইকারি।
হ্যাঁ,
খুব কম সময়ের ভিতরে চেষ্টা করেছি প্রিয় বন্ধুরা আইটেম বানানোর জন্য।
সরো সরো, কেমন অন্ধকার লাগে তো। কি
এটা হচ্ছে চিকেন রোস্ট, কাটা পিস।
একটাকে জানতাম, এখন আরেকটাকে জানতাম। না না, ওই যে বলে কি তো লাউ কি কম খেলে, শশা খাইলে নাকি জানি না।
যারা ভোজন ভোজন প্রিয়, এটা হচ্ছে আপনার কলিজা ভুনা, এটা হচ্ছে আপনার বিফ, এটা হচ্ছে ফিশ,
একটা আইটেম
এটা কাটা গোস্ত, কাটা মশলা দিয়ে তৈরি করা। আর এই ফিশটা হচ্ছে রুই মাছ, কাটা মশলা দিয়ে যেই গরু বিফটা তৈরি করাটা খুব মজা। আর রুই মাছের আপনার বারবিকিউ করা হয়েছে এটা।
নিবে নিবে এটা না চকচকা ছিল,
আরও অনেক আইটেম করা যেত, কিন্তু অল্প সময়ের মধ্যে অনেক টাফ হয়ে গেছে প্রিয় বন্ধুরা।
একবার ধোয়াতেই
চেষ্টা করেছি যে এই আইটেমগুলো যেন গরম গরম, এগুলো গরম গরম খেলে অনেক
বলো।
টেস্ট। আপনাদেরকে উপর থেকে দেখানোর চেষ্টা করছি যে ভিডিওটা কীভাবে সুন্দর করে দেখানো যায় আইটেমগুলো।
মেনুতে আরও আছে আপনার জর্দা, ফিরনি, তারপর কোক, স্প্রাইট, বাকরখানি। এটা হয়তো ভিডিওতে স্কিপ পড়ে গেছে।
হুম।
প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে। উপর থেকে যখন ভিডিওটা করা হচ্ছে, পিকচারগুলো করা হচ্ছে, দেখতে মনে হয় যে অনেক আইটেম।
এটা হচ্ছে মিষ্টি,
এটা হচ্ছে ফিরনি, যেটা ফিরনি তো সবাই চিনেন। এটা হচ্ছে জর্দা। তো জর্দা দিয়ে মিষ্টি দিয়ে খাবে।
এটা হচ্ছে ঠান্ডা।
প্রিয় বন্ধুরা, আপনারা সবসময় আমার পাশে ছিলেন, থাকবেন, লাইক কমেন্টস করবেন। আর একটা লাইক কমেন্টস করবেন কেমন হয়েছে প্রিয় বন্ধুরা। ভালো লাগা এবং খারাপ লাগা দুটোই প্রকাশ করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে।
আম্মু বসাই দিবেন?
আমি তো আজকে কোনো recipe দেখাইনি, কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখানো হয়েছে যে আমরা কি কি আইটেম করেছি
আর এটা ভিডিওতে এসে তুই যে ভিডিও করতেছিস এটা ইয়ে কর। মাছ মাছ উঠছে।
নর্মালভাবে। আপনার
এই তুই যে তুই যে তো তোর ক্যামেরাটা এদিকে রাখ, তুই যে ভিডিও করতেছিস দেখাই।
মানে দশজন বা আমাদের ঘর সংখ্যা ছাড়া মানে শুধু মেহমানদের জন্য আয়োজন করা হয়েছে। এই শর্ট টাইমের ভিতরে এই আয়োজন আইটেমগুলো করেছি। তো আপনাদের কেমন লেগেছে আপনারা লাইক কমেন্টস করে জানাবেন, এবং ভিডিওটা দেখতে কেমন হয়েছে বা খাবারের আইটেমগুলো দেখতে কেমন হয়েছে, সবগুলোই আপনাদের মতামত অপেক্ষায় রইলাম, মতামতের অপেক্ষায় রইলাম। আপনারা দেখে লাইক কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। তা আমাদের বাসায় প্রায়ই আমরা আয়োজন করি, মেহমান আত্মীয় স্বজনকে দাওয়াত দিয়ে খাওয়াই, আমরাও গিয়ে খাই।
তোর ক্যামেরাটা নিচে রাখ।
তো এভাবে আমাদের জীবন চলে, চলছে, আগামীকালও চলবে, আগামী দিনের জন্য চলবে আশা রাখি ইনশাল্লাহ। তারাও আসবে, আমরাও যাব। সবাই ভালো থাকবেন, লাইক কমেন্টস করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।